বলছি, আজকে যারা যারা রাস্তায় গেছেন, ইমানের যে চেতনার বহিঃপ্রকাশ দেখছি, ভাল লাগছে, কিন্তু আর্জেন্টিনার সাপোর্টিং ছাড়তে পারবেন তো? ও রিয়াল মাদ্রিদ, হালা মাদ্রিদ এগুলা ছাড়তে পারবেন তো? যদি ছাড়তে না পারেন, এসব নাটক বন্ধ করেন রাজপথে যাওয়ার। কারণ ইসরায়েলের প্রেসিডেন্টকে, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ভালোবাসা বীরদের বিরুদ্ধে মেশিনারিজ পাঠায় আপনার দেশ আর্জেন্টিনা। আমি কিন্তু আর্জেন্টিনার খুবই শক্ত একজন ফ্যান ছিলাম, বাট আমি এখন আর আর্জেন্টিনার সাপোর্ট করি না। কিন্তু বাংলাদেশে ফুটবল আসুক, দেখবেন কই কিসের গাজা, ইসরায়েল টিসরায়েল বাদ দিয়া মেসি মুসির আব্বাড়াইকা আমরা আর্জেন্টিনার পতাকা দিয়ে বাংলাদেশ ছাওয়াই ফেলবো। কিন্তু রাশিয়ার কথাটা কেউ এত বলে না। পুতিন কাকু কারা কারা আছেন ফ্যান ফলোয়ার, আওয়াজ দেন, ভিডিওটা শেয়ারও করেন। আমি চাই এই একটা যুদ্ধ লাগুক। বলে ভাই আপনি খালি যুদ্ধ লাগলে আপনার লাভটা কি? কিছু কিছু জায়গায় একটু লাভ খুঁজে পাই, মনের শান্তি। যে কাজটা আমরা পারি না, আমাদের আরব দেশগুলো পারে না, ওই কাজটা মাঝে মাঝে শয়তান রে দিয়ে আল্লাহ পাক করায়। তবে এটা শক্তিশালী শয়তান, এটার নাম কি? ওয়ান এন্ড অনলি ঝুকেঙ্গানে হিসালা। তারপর নতুন ডায়লগ কি? রাপ্পা রাপ্পা। হ্যাঁ, অথবা আমাদের শাকিব খানে লাগাইতেন পারেন, বরবাদ করে দিবে পুতিন কাকু। ভবিষ্যৎবাণী ছিল যে দুই হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ একটা বড় যুদ্ধ ঘটবে। আর গোয়েন্দা রিপোর্টটা না কেমনি কেমন জানি মিলে গেছে, এক ভয়ঙ্কর মানে গোয়েন্দা রিপোর্ট বলছে পশ্চিমারা। আমি বলতেছি এটা কাজের একটা গোয়েন্দা রিপোর্ট। কি এই মুহূর্তে জার্মানির সামরিক গোয়েন্দারা তারা একটা তথ্য প্রকাশ করছে কি বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়াকে দুর্বল করতে চেষ্টার ত্রুটি কম করে নাই যুক্তরাষ্ট্র, কিন্তু পুতিনের নেতৃত্বে আমেরিকাকে বারবার ব্যর্থ করে দিয়েছে রাশিয়া। এমনকি মধ্যপ্রাচ্য, এশিয়া, আফ্রিকায়ও কাকু বাড়িয়েছে নিজেদের বন্ধু ইরানের সঙ্গে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের এই উত্তেজনার মধ্যেও ইরানের পক্ষ অবলম্বন করে কিন্তু নিজের আরেকটা বন্ধুত্বের কড়া পরীক্ষা দিয়ে দিয়েছে রাশিয়া। এখন জার্মান সামরিক গোয়েন্দাদের অনুসন্ধানে, এখন জার্মানি কেন বারবার এটা করে, আপনাদেরকে আমার দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিয়ে যাইতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার কাছে জার্মানি পরাজিত পরাজিত হয়েছিল, তবে এক্ষেত্রে রাশিয়ার ভাগ্যটা ভালো ছিল। আজকের দিনের ইউক্রেন টিউক্রেন এগুলো সব দখল করে জার্মানি যাইয়া একদম রাজধানী মস্কো পর্যন্ত পৌঁছে গেছিল, আরে জানেন তো। তারপর ভাগ্য ভালো কেমনে জানি যুদ্ধের প্রেক্ষাপটটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তো এই যে হারটা জার্মানি বা হিটলার তৎকালীন সময় যে নাম শোনেন, এটা মানতে পারে নাই, ঠিক আছে, হিটলার নিজে মরে গেছিল। তো সেই ঝালটা জার্মানির মধ্যে আছে, কন্টিনিউ রাশিয়ার নজরদারি করে। তো জার্মানি গোয়েন্দারা বলছে যে ন্যাটো এবং ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি অনেকটা কমপ্লিট করছে রাশিয়া। আর এ নিয়ে জার্মানির একটা দুইটা না, তিন তিনটি গণমাধ্যম একটা যৌথ তদন্ত করেছে। আর তদন্তের পর তারা প্রতিবেদনটি প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে পশ্চিমের সঙ্গে বড় ধরনের সংঘাত হতে পারে, আপনার এমনটাই ভাবছে রাশিয়া, আর সেই অনুযায়ী নিচ্ছে আগাম যুদ্ধের প্রস্তুতি। নিজেদের সাম্রাজ্যবাদী লক্ষ্য অর্জনে সামরিক শক্তি প্রয়োগের পরিকল্পনা করছেন পুতিন। আর শেষ পর্যন্ত পুরো ইউরোপের বিরুদ্ধে যুদ্ধে নামার পুরো প্ল্যান পরিকল্পনা মাঠের কার্যক্রম চালাচ্ছে রাশিয়া। এই দশকের শেষ দিকে একটি বড় ধরনের যুদ্ধ, প্রচলিত যুদ্ধের ভিত্তি দাঁড় করিয়ে ফেলবে রাশিয়া। এই মুহূর্তে ন্যাটোর একটি বা একাধিক দেশের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে নেওয়ার সক্ষমতা রাশিয়ার নেই। তবে আপনার ন্যাটোকে ভেঙে দিতে পারলে, ইউরোপীয় ইউনিয়নকে ভেঙে দিতে পারলে, দুর্বল করতে পারলে একটা একটা আরামসে পুতিন কাকু স্বীকার করবে আর তার খাঁচার মধ্যে আপনার নেবে। দ্রুতগতিতে নিজেদের সামরিক ব্যয় বাড়াচ্ছে ক্রেমলিন। আগামী বছরের মধ্যে নিজেদের সেনা সংখ্যা পনেরো লক্ষে উন্নীত করতে চায় রাশিয়া। দুই হাজার পঁচিশ সালে রাশিয়ার সামরিক বাজেট হতে যাচ্ছে একশো বিশ বিলিয়ন ইউরো। চার বছর আগের তুলনায় এটা প্রায় চার গুণ বেশি। কেন রাশিয়া আপনার এই উড়া ধুরা অ্যাকশন বা এগুলাতে যাচ্ছে? কারণ ভবিষ্যৎবাণী বলছে, আমি বিশ্বাস করি না, বাট মাঝে মাঝে ভালো লাগে যখন এটা আমার পক্ষের হয়, যে দুই হাজার পঁচিশে একটা যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ হইতে পারে বা আলাদা হইতে পারে। আমেরিকা ডাউন হবে, নতুন একটা শক্তি সামনে আসবে, এটা হইতে পারে চীন অথবা রাশিয়া, এই দুইটার যে কোনো একটাই হবে, যে কোনো একটা হলেও চলে মোটামুটি। তো যাই হোক, পুতিনের মাথার মধ্যে কি আছে আল্লাহ ভালো জানে। আমরা বাইচা থাকি, দোয়া করি সবার লাগে, আপনারাও দেখেন, আমিও নিউজ করি। ভালো থাকুন।